আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনি। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উদ্ভাবিত স্বল্প জীবনকালীন ও উচ্চ ফলনশীল জনপ্রিয় বিভিন্ন ফসলের জাতসমূহ সম্প্রসারণ এবং বিদ্যমান শস্য বিন্যাসে অন্তর্ভুক্তিকরণ শীর্ষক আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ রাজশাহী পোস্টাল একাডেমির হলরুমে আয়োজিত এই কর্মশালায় প্রধান অতিথি ছিলেন বিনার মহাপরিচালক ডক্টর আবুল কালাম আজাদ। কর্মশালায় বক্তারা বলেন, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন, বৈদেশিক মুদ্রার সাশ্রয়, ভোজ্য তেলের দেশীয়ভাবে উৎপাদন বৃদ্ধি, শস্য নিবিড়তা বৃদ্ধি, পুষ্টির চাহিদা পূরণ, মাটির স্বাস্থ্য রক্ষা ও আমদানি নির্ভরতা কমানোতে ভূমিকা রাখায় বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উদ্ভাবিত স্বল্প জীবনকালীন ও উচ্চ ফলনশীল জাতগুলো জনপ্রিয় হয়ে উঠেছে। স্বল্প খরচে উচ্চ ফলনশীল হওয়ায় কৃষকরাও এই জাতগুলো চাষাবাদের মাধ্যমে লাভবান হচ্ছে। রাজশাহী অঞ্চল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মাহমুদ মাহমুদুল ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার এক্সটেনশন বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম, বিনার পরিচালক প্রশাসন ও সাপোর্ট সার্ভিস ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল আলম মণ্ডল ও বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের উপপ্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ আশিকুর রহমান। আগামী একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট বা ইংরেজি বর্ষবরণ উপলক্ষে রাজশাহী মহানগর এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা, জনস্বার্থ, জনশৃঙ্খলা ও সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার নিমিত্ত কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। গতকাল বিকেলে আরএমপির কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান এই নিষেধাজ্ঞা জারি করেন। এতে বলা হয়, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আইনের ক্ষমতা বলে পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাস্তায় সর্বসাধারণের ব্যবহার্য স্থান, উন্মুক্ত স্থান, ছাদে গান বাজনা, বাদ্যযন্ত্র, ডিজে পার্টি, উচ্চ শব্দে গাড়ির হর্ন বাজানো যাবে না। আতশবাজি, ফানুস, পটকা ক্রয় বিক্রয় ও ব্যবহার করা যাবে না। হিংসাত্মকভাবে আঘাত করার উদ্দেশ্যে অস্ত্র, শস্ত্র, তলোয়ার, বর্শা, বন্দুক, ছোরা বা লাঠি ব্যবহার ও বিস্ফোরক দ্রব্য বহন নিষিদ্ধ। এছাড়া একত্রিশে ডিসেম্বর সন্ধ্যে ছটা থেকে পরদিন সন্ধ্যে ছটা পর্যন্ত মহানগরীর সকল বার ও মদের দোকানসমূহ বন্ধ রাখা সহ যে কোনো ধরনের মাদকদ্রব্য যথা দেশি ও বিদেশি মদ, স্পিরিট, অ্যালকোহল, ফেন্সিডিল, গাঁজা, ইয়াবা ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য বিক্রয় নিষিদ্ধ করা হয়েছে।
নাটোরের বনপাড়া পৌরসভায় জলাবদ্ধতা নিরসন খাতে বড়াল নদীর আট কিলোমিটার অংশ পুনর্খনন কাজের উদ্বোধন করা হয়েছে। আজ বনপাড়া নতুন বাজার এলাকায় বড়াইগ্রাম উপজেলা নির্বাহী অফিসার লাইলা জান্নাতুল ফেরদৌস এ কর্মসূচির উদ্বোধন করেন। বাংলাদেশের ত্রিশটি পৌরসভার পানি সরবরাহ ও স্যানিটেশন প্রকল্প এর আওতায় এক কোটি উনাশি লক্ষ বিরানব্বই হাজার টাকা ব্যয়ে এ খনন কাজ সম্পূর্ণ হবে। বনপাড়া পৌরসভার নির্বাহী প্রকৌশলী আতাউর রহমান জানান, নদী দখল ও ভরাট হয়ে যাওয়া গত বর্ষা মৌসুমে উপজেলা পরিষদ, বনপাড়া বাজার সহ কয়েকটি এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। মূলত বনপাড়া পৌরসভাকে জলাবদ্ধতা থেকে রক্ষার উদ্দেশ্যে এ প্রকল্প গ্রহণ করা হয়েছে। সহকারী কমিশনার ভূমি ও বনপাড়া পৌর প্রশাসক আশরাফুল ইসলাম বলেন, পরবর্তীতে সৌন্দর্য বর্ধন প্রকল্পের মাধ্যমে নদীর দুই ধার দিয়ে পৌরবাসীর জন্য হাঁটার রাস্তা তৈরি করা হবে। পাবনায় আহেদ আলী বিশ্বাস মানব কল্যাণ ট্রাস্টের উদ্যোগে দিনব্যাপী ফ্রি চক্ষু শিবির অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে ক্যাম্পের উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী advocate Shamsur Rahman Shimul Biswas. Kuwait society for রিলিফের আর্থিক সহযোগিতায় আলহাজ আহেদ আলী বিশ্বাস কলেজিয়েট স্কুল মাঠে ক্যাম্পে চিকিৎসা দেন সিরাজগঞ্জের এম এ মতিন মেমোরিয়াল চক্ষু হাসপাতালের একদল বিশেষজ্ঞ চিকিৎসক। এ সময় Pabna civil surgeon doctor Shahidullah Dewan, জেলা বিএনপি নেতা আবদুল্লাহ আল মাহমুদ মান্নান, রেহানুল ইসলাম বুলাল, আখিনুর রহমান রেমন, জহুরুল ইসলাম, ট্রাস্টের সাধারণ সম্পাদক লুৎফর রহমান বাবুল বিশ্বাস উপস্থিত ছিলেন। অগ্নিকাণ্ডে সব হারানো সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার এনায়েতপুরে গুচ্ছগ্রামে দশটি পরিবারকে নিত্য প্রয়োজনীয় সামগ্রী ও আর্থিক সহায়তা প্রদান করেছেন বাংলাদেশ পুলিশ সংস্কার কমিশনের সদস্য ও সাবেক পুলিশ উপমহাপরিদর্শক খান সাইদ হাসান। আজ বিকেলে ক্ষতিগ্রস্ত গুচ্ছগ্রাম পরিদর্শন করে নিঃস্ব হয়ে পড়া পরিবারগুলোকে সমবেদনা জানানোর পাশাপাশি ব্যক্তিগত তহবিল থেকে এই সহযোগিতা প্রদান করেন তিনি। সহায়তার মধ্যে ছিল দশটি পরিবারের প্রতিটিকে এক বস্তা করে চাল, ডাল, তেল, আলু, সবজি, শুকনো খাবার, শীতবস্ত্র ও নগদ অর্থ। এ সময় উপস্থিত ছিলেন উল্লাপাড়া উপজেলা বিএনপি সদস্য সচিব আজাদ হোসেন, সাবেক কাউন্সিলর গোলাম আউলিয়া। উল্লেখ্য, গতরাতে আকস্মিক কারণে আগুনে পুড়ে ছাই হয়ে যায় জেলার উল্লাপাড়া উপজেলার এনায়েতপুর গুচ্ছগ্রামের দশটি ঘর। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়াশি শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা তেতাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।